আপনারা শুনছেন Horror Story with Chanchal, কাল্পনিক ভূতের অসাধারণ সমস্ত কাহিনী, ভূত যখন কথা বলে।
নমস্কার বন্ধুরা, আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি নতুন গল্প নিয়ে আবার হাজির হলাম আপনাদের সামনে। সেই রাত সেই মুখ। বুড়ো বুড়ির তট একটা জায়গার নাম, যেখানে যেতে সকলে ভয় পায়। শুনেছি মাঝে মাঝে ওই জঙ্গলে নাকি বাঘ চলে আসে। জলে কুমির তো আছেই। সবুজ পাতা পত্রিকার সম্পাদক অচিন্ত্যবাবু এসেছেন তাদের পত্রিকার বাৎসরিক অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসাবে। এমন সময় উপস্থিত হলেন প্রকাশবাবু। তিনি ভ্রমণ কাহিনী লিখতে ভালোবাসেন। তিনি অচিন্ত্যবাবুকে বললেন, আচ্ছা এখানে মধু পাওয়া যাবে না? অচিন্ত্যবাবু বললেন, সুন্দরবনে তো খাঁটি মধু পাওয়া যায়। প্রকাশবাবু বললেন, আমার ইচ্ছে সুন্দরবন দেখার, অবশ্য আপনি যদি রাজি থাকেন সুন্দরবন সম্পর্কে কিছু লিখতে চাই তাই। অচিন্ত্যবাবুর মুখে হাসি রেখা ফুটে উঠল। তিনি বললেন, আপনারা দুজনে গেলে আমরা খুব খুশি হব। শেষ পর্যন্ত সবুজ পাতা পত্রিকার অনুষ্ঠানে যেতে সম্মত হলাম। অনুষ্ঠানের দিন খুব সকালে বেরিয়ে পড়লাম সুন্দরবনে যাওয়ার উদ্দেশ্যে। আমাদের গাড়ি গঙ্গাধরপুরে পৌঁছালো। অচিন্তবাবু সেখানে আমাদের জন্য অপেক্ষা করছিলেন। এখান থেকে যন্ত্রচালিত নৌকায়, মানে স্থানীয় ভাষায় যাকে ভুটভুটি বলা হয়, তাতে চেপে বাকি পথ অতিক্রম করতে হবে। ভুটভুটি দেখতে সুন্দর পালকির মতো, স্বল্প উঁচু কাঠের ঘর রয়েছে তার মধ্যে। আমরা সেখানে গিয়ে আরাম করে বসলাম। গোবাধিয়া নদীর বুকে সাঁতার কাটতে কাটতে ভুটভুটি ক্রমশ এগিয়ে চলেছে। শীতকাল, তরঙ্গবিহীন নদীর নীল জল, নদীর উভয় তীরে সবুজ বন, মাঝে মাঝে অনন্ত বিস্তৃত ফাঁকা মাঠ, কোথাও বা খড়ের টালির চাল বা মাটির বাড়ি। ভুটভুটি নদীর উভয় পাড়ের গ্রামগুলিকে স্পর্শ করে যাচ্ছিল। প্রায় প্রতিটি গ্রামে আছে কংক্রিটের জেটি। যাত্রীরা ওঠানামা করছে। নদীর জলে নেমে লোকেরা এক এক ধরনের জাল দিয়ে মাছ ধরছে। অচিন্তবাবু বললেন, এক শ্রেণীর লোকে মিন অর্থাৎ মাছের বাচ্চা ধরে বিক্রি করে সংসার চালায়। আমি বললাম, কুমিরের ভয় নাই? অচিন্তবাবু বললেন, প্রতি বছর বেশ কিছু মানুষ কুমিরের আক্রমণে প্রাণ হারায়। প্রকাশবাবু ভুটভুটির জানলার কাছে বসেছিলেন। তিনি সেখান থেকে সব ভিতরের দিকে দেখতে থাকলেন।
পড়ন্ত বিকেল, বাতাসে হিমের স্পর্শ। আমরা পৌঁছালাম সীতারামপুর লঞ্চ ঘাটে। ভ্যান রিক্সায় আরও 1 ঘন্টার পথ বুড়ো বুড়ির তট। গাছপালা, ঝোপঝাড়, খালবিল সর্বত্রকে কে যেন কালির প্রলেপ দিয়ে দিচ্ছে। সন্ধ্যার অস্পষ্ট আলোয় আমাদের ভ্যান রিক্সা এগিয়ে চলেছে বুড়ো বুড়ি তটের বাজারের দিকে। অনুষ্ঠান শেষে আমাদের থাকার ব্যবস্থাও হয়েছে একটি আশ্রমে। অবশ্য হাঁটা পথে দীর্ঘ সময় পার হয়ে আমরা আশ্রমে উপস্থিত হলাম। আশ্রমকর্তা প্রদ্যুৎবাবুর আতিথেয়তায় সকলে খুশি। খাওয়া দাওয়ার পরে প্রদ্যুৎবাবুকে জিজ্ঞেস করলাম, ভোরের প্রথম ভুটভুটি ধরতে হলে কখন এখান থেকে যাত্রা করব? তিনি বললেন রাত্রি 3:30টায়। আমি বললাম, এত রাত্রে কোনো অসুবিধা হবে না তো? তিনি বললেন, রিক্সার ব্যবস্থা করে রেখেছি, কোনো অসুবিধা হবে না। বেলায় বের হলে বাড়ি ফিরতে অনেক দেরি হয়ে যাবে। প্রদ্যুৎবাবু একটা ব্যাগে দু বোতল মধু এনে প্রকাশবাবুর হাতে দিয়ে বললেন, আপনাদের দুজনের জন্য। হঠাৎ রাত্রে দরজায় খটখট শব্দে ঘুম ভেঙে গেল। দেওয়ালে আটকানো ঘড়ির দিকে তাকিয়ে দেখি প্রায় 3:30 বাজে। দরজা খুলতে চোখে পড়ল কালো চাদরে মাথা ও শরীর দিয়ে ঢাকা একজন লোক বাইরে দাঁড়িয়ে আছেন। তিনি কেমন চাপা গলায় বললেন, বাবু বেরিয়ে পড়ুন, অনেকটা পথ যেতে হবে যে। আপনি রিক্সাওয়ালা বুঝি? আমার প্রশ্নের মাথা নেড়ে লোকটি বলল, হ্যাঁ। গভীর অন্ধকারের বুক চিরে আমি আর প্রকাশবাবু রিক্সাওয়ালা হাঁটছি। আমার হাতে টর্চ। রিক্সাওয়ালা বললেন, সাবধান, আলো জ্বালবেন না, আলো দেখলে তেনারা রেগে যাবেন। প্রকাশবাবু বললেন, তেনারা মানে? আমি তার হাত চেপে ধরে ইঙ্গিতে বুঝিয়ে দিলাম রাত্রে এই ব্যাপারে আলোচনা না করা ভালো। ঝাউগাছ ঘেরা নিউ ফ্রেজারগঞ্জের মাঠ পেরিয়ে একটি জঙ্গলের নিকট উপস্থিত হলাম। সেখানে আগে থেকে একটা রিক্সা রাখা ছিল। আমিও প্রকাশবাবু রিক্সায় চেপে বসলাম। রিক্সাটি ভ্যান রিক্সা, তাই পা ঝুলিয়ে আরাম করে বসে আছি। রিক্সা হাওয়ার গতিতে এগিয়ে যাচ্ছে। হঠাৎ হালুম শব্দ। অন্ধকারে টর্চের আলোর মতো জ্বলতে লাগলো দুটো চোখ। দেখতে বাঘের মতো একটা জন্তু দুপা তুলে রিক্সার সামনে দাঁড়িয়ে পড়ল। প্রকাশবাবু শুধু বললেন, বাঘ। দুহাত দিয়ে আমরা কোমর জড়িয়ে ধরলেন আর ছাড়লেন না। জঙ্গলের ভেতর থেকে দেখতে কিছুটা মানুষের মতো কারা দ্রুত গতিতে ছুটে এলো জন্তুটার দিকে। জন্তুটাকে কিল চড় ঘুষি মারতে মারতে তারা তাড়িয়ে নিয়ে গেল জঙ্গলের ভেতর। সারা জঙ্গল যেন ঝড় উঠল। গাছগুলো দোল খেতে খেতে ঠোকাঠুকি খাচ্ছে। কালো ছায়ার মতো লোকগুলো এ গাছ থেকে সে গাছে লাফালাফি করছে। আমি রিক্সার উপর পা তুলে বসে রিক্সার সিটের রড জাপটে ধরলাম। ভয়ে তাকাতে পারলাম না। রিক্সাওয়ালা আমার ডান হাত চেপে ধরে বললেন, ভয় নেই বাবু, তেনারা আছেন এখানে। ঝাঁকুনি দিয়ে যখন রিক্সা থামলো, তাকিয়ে দেখি একজন লোক রেড়ে করে তেড়ে আসছে আমার দিকে। লোকটির সামনে চলেন, মশাই আমার রিক্সা নিয়ে কেটে পড়েছিলেন? ভোররাতে এসে দেখি রিক্সা নেই, এখানে তো সন্ধ্যায় রিক্সা রেখে বাড়ি গিয়েছিলাম। আমি বললাম, আমি তো এসবের কিছুই জানি না, রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করুন। লোকটি বলল, কোথায় রিক্সাওয়ালা? আপনাদের দুজনকে শুধু রিক্সায় দেখছি, আমি কখন থেকে এই সীতারামপুর ঘাটে দাঁড়িয়ে আছি। এদিক সেদিকে তাকিয়ে রিক্সাওয়ালাকে কোথাও দেখতে পেলাম না। বললাম, নিশ্চয়ই ভয় পেয়ে গা ঢাকা দিয়েছে।
কিছু সময় পরে আরেকটি ভ্যান রিক্সা এলো। অচিন্তবাবু ও প্রদ্যোৎবাবু সেই রিক্সায় ছিলেন। প্রদ্যোৎবাবু বললেন, আপনারা না বলে চলে এসেছেন মশাই, আপনাদের খুঁজতে খুঁজতে না পেয়ে এখানে উপস্থিত হলাম। এত রাতে রিক্সা কী করে পেলেন? আপনাদের ব্যবস্থা করে রাখা রিক্সা আমাদের আনলো, আমি বললাম। প্রদ্যোৎবাবু রিক্সাওয়ালা বললেন, আপনাদের আনার জন্য প্রদ্যোৎবাবু তো আমাকে ঠিক করে রেখেছিলেন। আমার সময় মতো ঘুম ভাঙেনি, তাই আমি আপনার ওখানে হাজির হতে পারিনি। আমার মুখে সমস্ত ঘটনা শুনে প্রদ্যোৎবাবু থমকে দাঁড়িয়ে থাকলেন। অচিন্তবাবু বললেন, এসব সবুজ পাতা পত্রিকার প্রাক্তন সম্পাদক সুবলবাবুর কাজ। ধনচির বন থেকে একটা বাঘ মৃদঙ্গ ভাঙা নদী পেরিয়ে এই জঙ্গলে চলে আসে ঠিক এক বছর আগে এমন দিনে। সুবলবাবু সন্ধ্যার সময় জঙ্গলের পাশ দিয়ে সাইকেলে চেপে যাচ্ছিলেন, বাঘ তাকে খেয়ে ফেলে। সুবল সাহিত্যপ্রেমিক লোক ছিলেন, তার জীবিকা ছিল রিক্সা চালানো। তিনি পয়সা জমিয়ে পত্রিকা করতেন। তার ইচ্ছা ছিল একটা বড় সাহিত্য অনুষ্ঠান করা এই বুড়ো বুড়ির তটের বুকে। তার মৃত্যুর এক বছর পর এরূপ একটি অনুষ্ঠান হলো। আপনাদেরই সুবল রিক্সা করে আনছিলেন যাতে ফিরতে না দেরি হয়। আপনারা সেই সাহিত্য সভার অতিথি, যাতে কোনো অসুবিধা না হয় তাই। মনে হচ্ছে আবার একটা বাঘ এই জঙ্গলে আশ্রয় নিয়েছে, সে আপনাদের আক্রমণ করে। সুবলের সঙ্গী সাথী অর্থাৎ বাঘ যাদের খেয়ে ফেলেছে সেই সব প্রেতাত্মা বাঘটাকে তাড়িয়ে নিয়ে যায় জঙ্গলে। প্রকাশবাবু এত সময় পরে ক্ষীণ গলায় বললেন, বাঘ নেই তো? তাকিয়ে দেখে ব্যাগ থেকে মধুর বোতল দুটো গড়িয়ে পড়েছে। কিছুটা মধু বোতলে আছে, সবটা পড়ে যায়নি।